হ্যালো, ও ভাই।
কাকা, তুমি ওই জায়গায় থো কাকা, তুমি আমার কাকা, আমি তোমার ভাই। আমি থাকতে তোমার এক পয়সার ভরসা নাই। ধর এটা, আজকাল এই টাকা ধর, তোর আজকে কিটি কিটি টাকার মালিক বানাই দিম আল্লাহ যদি বাঁচায় রাখি। এত টাকার মালিক তোরে বানাই দিব, আজীবন যদি তুই না খাস জীবনও ফুরাইব না। বিসমিল্লাহ কই হাত দে, দেখ বাস খোল।
বাস খোল। এগুলা কি বাবা টাকা না অন্য কিছু আব্বা?
টাকা।
টাকা। এখন যদি সব 500 টাকা নোট তৈরি হয় খেলা কেমন হবে?
ভালো।
ভাইয়া হাত দেওয়া দেখেন যে দাদা কোনো টাকা পয়সা আছে কি নাই, ভালো করে হাত দেওয়া দেখেন।
এ সাইডে সাইডে
আছে। বিসমিল্লাহ করে দিয়ে এটার ভিতরে শাঙ্কিলি শাঙ্কিলি।